আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে একটি রচনা পড়ে শোনাবো। রচনাটি হচ্ছে মুক্তিযুদ্ধে রাজারবাগ। মুক্তিযুদ্ধে রাজারবাগের বাংলাদেশ পুলিশ সদস্যদের বীরত্বের পরিচয় নিয়ে এই রচনাটি লেখা হয়েছে। এই রচনাটির মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে। রচনাটি স্কিপ না করে দেখতে থাকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করার মাধ্যমে প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। রচনা মুক্তিযুদ্ধে রাজারবাগ। যে কোনো রচনা লেখার আগে আমরা প্রথমে ভূমিকাটি লিখব। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে রাজারবাগের বাংলাদেশ পুলিশ সদস্যরা বীরত্বের পরিচয় দিয়েছিলেন। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে কি করেছিলেন? রাজারবাগের রাজারবাগে ঢাকা যে রাজারবাগ রয়েছে, সেই রাজারবাগের বাংলাদেশ পুলিশ সদস্যরা বীরত্বের পরিচয় দিয়েছিলেন। তাদের স্মৃতির প্রতি সম্মান রাখতে বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর স্থাপন করা হয়েছে রাজারবাগ পুলিশ লাইন্স। তার মানে আমরা বুঝতে পারলাম যে ঢাকা যে রাজারবাগ রয়েছে, এই রাজারবাগের বাংলাদেশ পুলিশ সদস্যরা কি করেছে? মুক্তিযুদ্ধে তারা যে বীরত্বের পরিচয় দিয়েছে, তাদের এই বীরত্বের পরিচয়ের কারণে মুক্তিযুদ্ধ রাজারবাগটি তৈরি করা হয়েছে জাদুঘর, মুক্তিযুদ্ধ রাজারবাগ জাদুঘর স্থাপন করা হয়েছে তাদের কি বীরত্বের পরিচয়ে, তাদের স্মৃতির প্রতি সম্মান জানিয়ে। এরপর আমরা পড়ব Rajarbagh police lines. Rajarbagh police lines Dhaka metropolitan police D A P এর একটি শক্তিশালী ও গুরুত্বপূর্ণ ব্যারাক। মুক্তিযুদ্ধ ও পরবর্তী সময়ে রাষ্ট্রের রাষ্ট্রের নিশ্চিত নিরাপত্তা একটি এটি অবদান রেখে চলেছে। মুক্তিযুদ্ধে বাংলাদেশ পুলিশ। আমাদের মহান মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা হয় রাজারবাগে পুলিশ লাইন্স থেকে। তারপর সারা দেশের পুলিশ এক হয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে শুরু করে। অনেক পুলিশ সদস্য মুক্তিযুদ্ধে শহীদ হন। বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। মুক্তিযুদ্ধে পুলিশের বিশেষ অবদান ও আত্মত্যাগের স্মৃতির স্মরণে রাজারবাগ পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর স্থাপন করা হয়েছে।
এখানে বঙ্গবন্ধু কর্নার, সেই সময়ের পুলিশের পোশাক, একটি বেতার যন্ত্র আর একটি পাগলা ঘন্টা রয়েছে। মানে এই জাদুঘরে কি কি রয়েছে? এই জাদুঘরে রয়েছে বঙ্গবন্ধুর একটি কর্নার, সেই সময়ের পুলিশের পোশাক, একটি বেতার যন্ত্র আর একটি পাগলা ঘন্টা রয়েছে। এছাড়াও বাংলাদেশ পুলিশের শহীদ সদস্যদের তালিকা ও ছবি রয়েছে ওই জাদুঘরে। উপসংহার, যদিও পাকিস্তানি সেনাবাহিনী শক্তিশালী ও শক্তিশালী অস্ত্র ও কামানের কাছে সেদিন রাজারবাগ পুলিশ কম শক্তিশালী ছিল, পুলিশ কি কম শক্তিশালী শক্তিশালী ছিল। পাকিস্তানি সেনাবাহিনীর।